হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে আমরা একটা জায়গায় বেড়াতে যাব। কোথায় বেড়াতে যাব?
সাফারি পার্কে।
সাফারি পার্কে বেড়াতে যাব। তো আপনারা সাথে থাকেন, ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। এখানে আসলে আরো অনেক কিছু আছে, প্যারট, অ্যাভিয়ারি, অর্থাৎ বিভিন্ন ধরনের তোতা পাখি বলি আর কি যেটা, সেটা এখানে আছে। আমরা এর ভেতরে ঢুকতেছি, বাচ্চারা অনেক কোলাহল করতেছে। এটা কি?
তোমার তো এটা একটা দিয়ে না,
এটা কি তোতা পাখি বলে না?
ভালো করে দাও, খাতা নিচে দাও, ভালো করে দাও। কি উড়ায় অর্ধেক করে ছবি উঠে গেলে পুরো ছবি উঠে না।
এই যেখানে আরো আছে বিভিন্ন বিভিন্ন প্রজাতির টিয়া পাখি আসলে এখানে আছে, বিভিন্ন প্রজাতির কাকাতুয়া, টিয়া পাখি, তোতা পাখি যা আছে সব এখানে আছে আসলে। দেখেন বা বন্ধুরা, আপনারা দেখেন। আর শব্দ, এক একটা শব্দ কি, শব্দ কি একটা না?
এটার শব্দ বেশি।
হ্যাঁ।
ষোলো হবাই দেখলা একটা, এদের ছয় সাতটা তো দেখতে দেখবা। এদিকে তাকাও, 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 তুমি এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
না, বাদাম নিও না। তুমি পাখি দাও, পাখি খাও। ওই ঢুকুর দিয়ে একবার আঙ্গুল কিন্তু ছিঁড়ে ফেলবো।
না, কিছু
পাগল দিলে কামড় দিবা। নিচে নিচে নিচে।
আসো।
ওই ভিতরে মাছ দেখা যাবে একটা।
নাম কি তাহলে? মেরিন অ্যাকোয়ারিয়াম গ্যালারি না? এটা কি জীবন্ত প্রাণী আছে না সবগুলা ফসিল? হ্যাঁ, এখানে কি
মাছ রে গুলার সাথে দেখাই যায় না।
পানি নোংরা হয়ে গেছে না? শ্যাওলা পরে কিছু বোঝা যায় না।
এই তেলাপিয়া।
ওই একটা পাথর।
বড় আমি মাছ তোকে দেখছি, আমি তো বড় বড় পাথর দেখতেছিলাম। কই মাছ?
কি মাছ? না দেশি,
আমি মনে করছি এ তেলাপিয়া।
হ্যাঁ না দেশি মাছ না।
তেলাপিয়া, তেলাপিয়া,
হ্যাঁ
ও জবা ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, আমরা অ্যাকোয়ারিয়াম দেখি।
তেলাপিয়া বাচ্চা।
এটা কি?
আসো আসো, এখানে অনেক মাছ দেখবো, অ্যাকোয়ারিয়ামে মাছ দেখবো অনেক। আমরা অ্যাকোয়ারিয়ামে প্রবেশ করতেছি। হ্যাঁ, এ রে বাবা, এত অন্ধকার কেন রে ভাই? এটা কি মাছ?
ও কিছু তো বুঝি নাই।
রিফ্লেকশন। এটা কি মাছ? এটা হলো গ্লাসে হাত দেবেন, এটা হলো কি অ্যালিগেটর গার। অ্যালিগেটর, অ্যালিগেটর, এই দেখো, দেখছো? ওই যে ফ্যান্টাস্টিক, দেখো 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 দেখো,
পাথর।
এই যে মাছ,
এই পাশে এই পাশে এই পাশে মাছ, টাইগার মাছ।
তুমি
ধরবা ওটা, ধরো ধরো ধরো, ধরা যাবে না। ওই দেখো ওই দেখো, ছোট ছোট মাছ, দেখছো?
ওই যে একটা পাথর তো। ওই যে ওই যে
ওই যে অনেক সুন্দর সুন্দর মাছ।
ওই যে ওই যে কত সুন্দর।
ওইদিকে আর আছে, এদিকে
এই যে এগুলা সুন্দর হয়েছে, এই যে কি সুন্দর হয়েছে।
এগুলা খুব সুন্দর দেখা যাইতেছে অনেক কাছ থেকে। এটা খুব ভালো দেখা যাইতেছে।
এই যে বেশি দিয়ে হয়েছে।
আসো বাবা, তাড়াতাড়ি জল হাসতে দেখবো, তাড়াতাড়ি। তো রাস্তায় চিনি না কোনটা জানি,
এই ট্রেন খালি যাইতে থাকবো,
আমি তো ভিতরে ঢুকছিলাম মনে পড়ে।
ট্রেন দিয়ে যাইতে যাইতে বেরোবো। ট্রেন দিয়ে ঘুরে আনতে ওই যে ঘর বিল্ডিং দিয়ে যায়, তোমার দমর দিয়ে বেরোনো ঠিকই আছে।
এই যে দেখো, আমরা এখন কোথায় উঠছো? হ্যাঁ, কুলে উঠছো?
মনে অনেক কি আছে
বাবা একটু হেঁটে চলবো না? হেঁটে চলবো একটু, একটু হেঁটে চলে আমরা।
বাইরে।
হ্যাঁ হাত ধরো, হাত ধরো, হাত ধরো, এই যে দেখো না, আমি পেরেছি। আমি এখন কোথায়? আমরা এখন অনেক উঁচুতে। হাই দে দাও, হাও হাই দে দাও। কি তুমি তো
ওই ওই ঢুকলো, ওই যে গুহার ভিতরে ঢুকলো।
কি কি না এখানে কিছু, এই যে মাছ আছে তো, ওই যে, এই যে,
মাছ আছে, এটা থেকে ওই যে পাইপ দিয়ে ওইটা গেল।
ও
ওই দেখো না, ওই যে ওখানে পানি ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আমরা এই দেখে আসি,
ওই যে মাছ, কই মাছ?
ময়ূর দেখে আসি, ময়ূর ময়ূর ময়ূর।
বলা ওই যে ডাকতেছে।
তোরা তোরা ওই দেখো কেমন করে দেখছো, ওই দেখো দেখো রে বাবা, ময়ূর ভেরিয়ে নাকি কি যেন দেখলাম,
এটা ওই যে ময়ূর, ওই যে
ময়ূর পাখিশালা,
দেখতে।
শিকল গুলো দিয়েছে খুব সুন্দর। কই ময়ূর কই আছে না?
একটা ময়ূর আছে নাকি ভিতরে ময়ূর আছে না?
সাদা ময়ূর।
এই যে ময়ূর না,
একটু পেখম মেললে তো ভালোই তো।
এ ময়ূর এই যে কালার আছে আর একটা, এই যে
ময়ূর আছে
পেখম খুললে সেটা কামাইতো না, পেখম মেললে।
না, মাথা ওই গুছা দেখা যায় না, উড়া না।
ময়ূর সুখে কি যে মনের সুখে নাচে ময়ূর, নাচে পেখম তোলে।
মানে এটা দুলন সার্ভিস। হ্যাঁ, পুরা পুরান, কতগুলো পুরান, এটা পুরান, অনেক অনেক অনেকগুলা পুরান। এটা না, ওগুলো অন্য, এগুলো হলো মেরা।
দেখছি বললাম না কে
ওই দেখো আর একটা যাইতেছে।
ময়ূরের বাসা।
এই এটা তার আশ্চর্য বিষয় না, এরকম একটা ময়ূর এত বড় পালক, বুঝছেন, এটা কিভাবে বহন করে?
এই যে সাদা, ওই যে একটা সাদা পিছনে।
দেখেন কত বড় দেখছেন, একটা দুটো পালকগুলো কত বড়। হ্যাঁ পেখম, তাও আবার উঁচা করে নিয়ে যায় দেখছেন।
মানে
আজব প্রাণী কইরা।
মানে
কি?
আরে এটা ঝুলন্ত বীজ।
হ্যাঁ
হ্যাঁ।
এখানে আরো বেশি ময়ূর, বিভিন্ন কালারের ময়ূর আছে দেখে।
মানে আমার ওখানে
যাও যাও, ঝুলন্ত ব্রিজে যাও।
ওই যে মোটা কথা ওই যে বিল্ডিং
ওই যে নিচে, ওই দেখ আরো ময়ূর, ওই যে ওইটা নিচে আরো। এই যে এইদিকে তাকাও তো, একটা ছবি তুলি।
কত টাকা দেয় ভাই?
ওগুলো বাচ্চা মনে হয় গজাইতেছে।
ওই বাড়ি
দাঁড়াও তুমি, এদিকে ঘুরো। এই তুই ক্যামেরাটা নামাও।
প্রিয় দর্শক, আমরা এখন দেখতে দেখতে প্রায় অনেকগুলো জিনিস দেখে ফেলছি অলরেডি। আমাদের যাওয়ার সময় প্রায় কাছাকাছি, কারণ প্রচুর রোদ উঠছে।
বাবা চলো এখানে যাই।
হ্যাঁ, আমাদের যতগুলো দেখার জিনিস মোটামুটি আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। এখন হয়তো আর একটু বিশ্রাম নিয়ে আর ঘন্টা খানেকের মধ্যে চলে যাবো। দেখো,
একটা এখানে একটা খাবার ফেলো, তাহলে ময়ূর এখানে খাবে।
এই দেখো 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 দেখো, Fine fine fine.
উঠবো।
Fight fight.
ওয়াহ, কত বড় বড়!
আউ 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 আউ।
চলো এখানে যাই,
ময়ূর ডাকে কিভাবে? ময়ূর ডাক কুহু না কি বলে?
ওই একটা এটা আসতেছে,
চলো এখানে ঘুরবো।
এই দেখো, এই দেখো, ঘুরবো কেন? এই যে দেখো,
ওই ওটা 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 সামনের দিকে আসতেছে, ওই যেটা ওই দক্ষিণেরটা, ওটা সামনের দিকে ধরো, আর ওই দিকে যাও, ওই দিকে যাও,
ওই যে
এই যে যেটাও ঘুরছে, এই যেটাও ঘুরছে।
ওটা সামনে সোজা সোজা ধরো। ও মাটি নরম, পানি আছে নিচে।
ঘাস।
সুই, হ্যাঁ বেবি মাছ একটা সুই।
হ্যাঁ না, সওয়া যাবে না, সওয়া যাবে না, বেবি মাছ সওয়া যাবে না। ও দেখো একটা কই মাছের মতো লাগে নাকি। ওই শিকলের বেড়া মোটামুটি মিস নাই, তাই না? সব জায়গায় এই ডিজাইনটা ভালো আছে।
পাখি বেরোতে পারে না
এটা কি ধনেশ? হ্যাঁ,
ছোট ছোট মানুষে দেখতে পারবে, পাখি বেরোবে।
এলে তো ধনেশ পাখি না।
হুম, মুখ ফুট করে না না কো।
গণেশ ওই যে, ওই যে ওনে, ওই ভিতরে দেওয়ালের ভিতরে লাল লাগে বসে বসে কান্না। ওই যে, ওই যে হলুদ। হ্যাঁ দাঁড়াও, সমস্যা কি, ঠোকর দিলে বলছে। এই যে দেখো, ওই যে পাখি দেখো।
আরে
খাবারের জন্য এরকম করতেছে, কিছু খাবার নিয়ে আসা লাগছিল, কিছু খাবার দিলে।
আরে তুমি খাবার আছে না?
না না, ব্যাগে খাবার না।
কেক লাগলো। তাহলে তুমি কেক খেয়ে
হ্যাঁ দাঁড়াও, সমস্যা কি, দাঁড়াও।
এখানে আছে কালো দুইটা।
ঠোকর দিলে বলছে। এই যে দেখো, ওই যে পাখি দেখো।
আরে
বাবা,
খাবারের জন্য এরকম করতেছে, কিছু খাবার নিয়ে আসা লাগছিল, কিছু খাবার দিলে।
আরে তুমি খাবার আছে না?
না না, ব্যাগে খাবার না।
কেক লাগলো। তাহলে তুমি কেক খেয়ে
অনেক বড়, ভয় করে।
আরে বাবা রে।
টি টি টি
কি
টি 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 টি।
এক ধরনের বক পাখি।
শকুন থেকে ভয় পায় মানুষ, আর শকুন পুনর্বাসনের ব্যবস্থা করছে। আচ্ছা,
শুকর তো কখনো দেখি নাই।
ঝিমাইতেছে নাকি না রোদ পোয়াইতেছে?
এই যে এটা ফ্রি সার্ভিস আপনার।
হুম।
হুম, ওই যে সামনে টিকিট কাউন্টার।
জ্ঞান ওই কামান যায় না। যা যা না যা।
গাছ উঠতেছে,
কাগজ
গাছ ওটা দেবো, গাছ ওটা
দেখলা ইয়ে নুবো কইরা রাখি
নিয়ে গেছে, পাওয়া যায় না।
দেই দেই, এদিকে তাকিয়ে।
মধু গো মধু।
আরেকটা
কি ষষ্ঠী মেরে খায় লবণ লবণ এটা।
ওই যে আরেকটা বাবু,
ওই যে মেয়ে মানে
এটা গলায় কি যেন হয়েছে, গ্যাগ হয়েছে মনে হয়,
খাবার রাখে ওরা, নগদে যত খাবার দিবেন টপ করে এখন স্টকে রাখবো।
ওই দেখো।
তাই না?
তারপরে খায়
তারপরে আস্তে আস্তে খায়, এটা হলো নিয়ম।
খাবার লিস্টটা করে আছে ওই যে যে যে
মানে সবসময় ডাইরেক্ট খাবার ওরকম স্টকে যাবো, তারপর ওখান থেকে পরে সাইজ করবো। আপনি বেশি খাবার দেবো গিলে হারাবো না। অতিথি পাখি হেন নাকি না
এটা মদন টাক। এই পাখির নাম কি জানেন?
হ্যাঁ লেখা আছে জেনে।
সামনে
না কি না, ওটা লেমু পাখি, এটা হলো উট পাখি।
কোনটাই পাখি?
ওইটা
এই এটির কথা কইছি।
এটা হলো উট পাখি। পাখির মধ্যে সবচেয়ে বড় পাখি হলো উট পাখি।
ও মাঝখানে পেরে রাখছে। হ, তাহলে ওটা কি?
ওটা না গোয়া কথা ভাই, ওটা ডিম আরো বড় তরমুজের মতো।
খাবার দেবে।
খাবার ইচ্ছে নাই, বড় বসে
তালা কাই না রে
বয়ে পেট ভরা।
পেট ভরা এদিকে এই যে আস্তা করবো ডুবাই দেবে পেটের ভিতরে।
সামনে আগা দিল।
এটা হচ্ছে মূর্তি। মূর্তিটা
নড়ে না তো এই জন্য বলতেছে মূর্তি।
কি জানি, মনে হয় যে মৃতর মতো লাগতেছে।
মূর্তি মনে হয়, মূর্তি নাকি?
হ্যাঁ, কি জানি, কেউ একজন ঢেলি চালু ওই যে পিছনে, ওটা কিন্তু এইভাবেই রয়েছে।
না, এই যে নড়ে, ওই যে
হ্যাঁ, নাম আছে না এটার?
বুক বের করা।
ওই পাশে না।
আছে
এটা কি না খরগোশ প্রাণীর, খরগোশ প্রজাতির মনে হয় কিছু।
খরগোশ নাই।
এটা আসলে কি হইতে পারে? লেমুর মানে কি? হ্যাঁ, লেমুর। আচ্ছা, এটা অন্য একটা প্রজাতির প্রাণী।
বাবা বাবা দেখো।
না, এই যে নিচে ময়না,
ওই যে ওইটা দেখছো, ওইটা ওই যে উপরে
ময়না পাখি।
আচ্ছা আচ্ছা
এই তুমি ভিতরে গেছো?
কবি
কে
তুষার স্যারটা কি ওর দিকে?
একেবারে পয়সা হইয়া গেছে।
কি দেখবেন কাছের বাক্স।
নিজাম তাই এই যে মাছের সাপ মরে গেছে।
এটা কি বাঘের বাচ্চা না?
এই দেখেন
হ্যাঁ, বিড়াল না, ওটা বিড়াল রং দিছে বাঘের বাচ্চা।
হ্যাঁ, বাঘ না, মাথা খারাপ।
বাঘের,
এলে হলো বাঘের বাচ্চা।
এই যে তক্ষক, তক্ষক না
এক পাশ থেকে যাওয়া লাগবে তো, দুই পাশ দিয়ে দেখা গেলে কিছু দেখা যাবে না।
তক্ষক।
সাপের কঙ্কাল,
হ্যাঁ।
এগুলো কিসের কঙ্কাল? হাত দেবো না।
সাপ দেখো, দেখছো?
ও
দেখো সব
দেখছিলাম,
সবগুলো দেখছিলা?
এটাও দেখছিলাম।
এটা কিসের হাড় এগুলা?
নিচে নামলো
হাতির হাড়। বাবা, এটা কি হাঁস?
রাজহাঁস।
আর এগুলা কিসের হাড়?
হাতিরে সব।
এগুলো যা আছে সব হাতির হাড়।
মাথা নাকি?
হ্যাঁ, হাতির মাথা।
এটা চোয়াল। বাবা, কি রে বাবা, দেখছেন? একটু ওয়েট করে দেখেন, বিশাল শব্দ।
হাতি মরলেও লাগছে, বাঁচলেও লাগছে।
এটা কি? Scott fish. Scott fish. জিরাফের হাড়। হোমকাসিন বনসন আফ্রিকান জিরাফ। এই তো বেটারে পাইছি। এটা কি বাঘ?
এই বাঘটা কিন্তু অরিজিনাল বাঘ নাকি?
কত বড় গুইসাপ।
মমি করা। হ্যাঁ, এই যে হাঁসটা দেখেছো? মাংসটাকে শুকাই ফেলে এটা আবার ইয়ে।
ছাগল।
বাহ, পাখি দেখছি, এটা কি পাখি?
তিমির খো, তিমির খই দেখো।
এই শকুন, এই যে দেখো রোশান, এই শকুনটা দেখো, শকুন কত বড় পাখা, বড় বড় পাখা, রোশানের থেকে বড় নাকি এটা?
প্রজাপতি আর কিচ্ছু নাই রে, না খালি এটা গোলক দাদা, তাই না?
জন্ম নেয় আর কি।
এগুলো কি
জন্ম, কিভাবে জন্ম নেয় প্রজাপতি?
প্রজাপতি কিভাবে জন্ম নাই?
হ্যাঁ,
গবেষণাগার নাকি?
ওই যে এখানে আছে।
এই প্রজাপতির নাম নাই কেন?
এটা নতুন করা হয়েছে তো এই কারণে।
কি ধরনের প্রজাপতি এলা তো মনে হয় যে একই রকম লাগে সবকিছু। এগুলা কি প্রজাপতি জন্ম নিতেছে?
হ্যাঁ, দুইটা হয়েছে আজকে।
কোনটা কোনটা?
এই যে একটা, এই যে একটা।
এটা হয়েছে আজকে?
হ্যাঁ, এর পাশে একটা আছে।
এগুলো কি?
এটা লার্ভা, এটা তো প্রজাপতি হয়।
এগুলো থেকে হবে?
হ্যাঁ।
মানে রিয়েল প্রজাপতি দাও ফুলের বাগান। এগুলো সাজানো কেন বাবা?
এর ভিতরে আবার কি?
এগুলোর ভিতরে সব প্রজাপতি, এই যে খাঁচার ভিতরে।
একবার নিছে
ওটা দেয় এলো খালি ইটা স্যাম্পল, এটা হলো রিয়াল।
স্যাম্পল দেখাইলে খালি।
এটা মধ্যে
কোনটার মধ্যে লাভা?
এটা তো খেতে না ভিডিও না বেশি বাইরে
আসে না এখন।
কো প্রজাপতি কো, ভালো করে দেখতে হবো। ঝর্ণা দেখো, ঝর্ণা।
মাছে ধরতে গেছিলাম, মাছে তো হাত দিয়ে ধরতে গেছিলাম।
হ্যাঁ, মাছ ধরতে গেছিলে হাত দিয়ে?
হ্যাঁ, দিয়ে হ্যাঁ?
হুম।